So আমরা অলরেডি Facebook ads তিনটি ক্লাস হয়ে গিয়েছে এবং তিনটি ক্লাসেই আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। সো একজন Facebook ads expert হতে যে যে বিষয়গুলো প্রয়োজন সবগুলো বিষয় আমি Facebook ads যে কোর্সটি রয়েছে ফ্রি কোর্স, সেই কোর্সে আমি তুলে ধরব। সো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রিল্যান্সিং সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওতে ক্লিক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে আমার যে বিষয়টি শিখব সেটা আরেকটা বেসিক, সেটা হচ্ছে AFCPL। Already আমরা AIDA AIDA model শিখেছি, এখন আমরা AFCPL model শিখব। সো এই বিষয়গুলো আপনারা অনেকেই বিভিন্ন যেখানে Facebook ads course করেন না কেন অনেকেই বিষয়গুলো শেখান না। সো এই বেসিক বিষয়গুলো না শিখলে আপনি কখনো Facebook ads expert হতে পারবেন না এবং আপনি যে অ্যাডসটা রান করবেন সেখান থেকে আপনি আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট, সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন না। কাঙ্ক্ষিত রেজাল্ট না পেলে আপনার যে বায়ার সেও আপনাকে বারবার হায়ার করবে না, আপনি পার্মানেন্ট কোনো ক্লায়েন্ট পাবেন না। তো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। আজকের ক্লাসে আমরা আজকে AFCPL model সম্পর্কে জানব। সো ফার্স্টে হচ্ছে অ্যাওয়ারনেস। আপনি যখন একটা অ্যাড রান করবেন, অলরেডি আমরা রহিম গার্মেন্টস একটা উদাহরণ দিয়েছিলাম। সো আপনি যখন আইডা মডেল ফলো করতে পারেন অথবা AFCPL model, আপনার যে কোনো একটা মডেলই ফলো করতে পারেন। সো AFCPLটা এটা আরো আধুনিক, হ্যাঁ, এই জিনিসটা ভালো ভালো কাজ দেয়। আইডা মডেল থেকে AFCPLটা মডেল আরো ভালো কাজ দেয়, চাইলে আপনারা এই মডেলটা ফলো করতে পারেন। সো আমরা যখন একটা অ্যাড রান করব, সাপোজ রহিম গার্মেন্টস আমরা একটা অ্যাড রান করব। সো ফার্স্ট আমরা কি করব, রহিম গার্মেন্টস সম্পর্কে অ্যাড রান করে মানুষকে আমরা জানাবো, হ্যাঁ এটা একটা রহিম গার্মেন্টস বলে একটা শপ রয়েছে, হ্যাঁ, যেই শপে আপনার এই শপটা অমুক জায়গায় অবস্থিত, হ্যাঁ, এই শপের মালিক হচ্ছে অমুক। সো এই বিষয়গুলো বা এই শপের যেখানে আপনার গার্মেন্টসটা অবস্থিত সেই গার্মেন্টসের যে আমরা একটা ভিডিও তৈরি করতে পারি, এই সম্পর্কিত আমরা অ্যাওয়ারনেস জাতীয় একটা ভিডিও বা পোস্ট করে সেটা আমরা কি করব, Facebook ads রান করব বা মানুষের কাছে পৌঁছে দিব, আমরা অ্যাওয়ারনেস সৃষ্টি করব। দেন অ্যাওয়ারনেসের পরে এফ হচ্ছে ফেমিলারিটি। সো মানুষকে আমি এবার এই যে আপনার যে রহিম গার্মেন্টসটা রয়েছে, রহিম গার্মেন্টস সম্পর্কে মানুষকে জানালাম। তো রহিম গার্মেন্টসে কি পাওয়া যায় এই সম্পর্কে কি মানুষকে আমি পরিচয় করে দেব। সো এই জাতীয় কি আমি আরেকটা অ্যাড রান করব, যে অ্যাড আমি বলবো যে হ্যাঁ রহিম গার্মেন্টসে এই এই জিনিসগুলো পাওয়া যায়, টি শার্ট পাওয়া যায়, ছেলেদের পোশাক পাওয়া যায়, মেয়েদের পোশাক পাওয়া যায়, হ্যাঁ, বাচ্চাদের পোশাক পাওয়া যায়, প্যান্ট পাওয়া যায়, হুডি পাওয়া যায়। সো এই বিষয়গুলো নিয়ে আমরা আরেকটা ভিডিও রান করব এবং মানুষের কাছে কি আমরা পৌঁছে দিব যে হ্যাঁ রহিম গার্মেন্টসে কি কি জিনিস পাওয়া যায়। এটাই হচ্ছে ফ্যামিলারিটি। দেন সি হচ্ছে কনসিডারেশন। হ্যাঁ, সো আমরা যখন আরেকটা আমরা সাপোজ আমরা আরেকটা ভিডিও রান করলাম যে হ্যাঁ, এই জায়গায় এই এই জিনিসগুলো পাওয়া যায়। আপনি যদি এখান থেকে এই রহিম গার্মেন্টস থেকে আপনারা কেন এই জিনিসগুলো কিনবেন না? এর আগে ভিডিওটা আমরা কি বলেছি, এই জিনিসগুলো পাওয়া যায়, পরিচয় করে দিলাম কি কি পাওয়া যায়। ৩ নাম্বার হচ্ছে আমরা কেন এই জিনিসগুলো রহিম গার্মেন্টস থেকে কিনবেন, এই যে একটা আমরা ভিডিও বানালাম, হ্যাঁ, বা আমরা একটা পোস্ট দিলাম, কেন বানাবেন? কারণ এই জায়গায় এই জিনিসগুলো ব্যবহার করা হয় যেগুলো অন্য গার্মেন্টসে ব্যবহার করা হয় না, বা এই জায়গায় জিনিসগুলো বিদেশে রপ্তানি হয়, এখানে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাওয়া যায়, এখানে ভালো জিনিস তৈরি করা হয়। আমরা কারণ দেখাবো যে এই কারণে আপনি রহিম গার্মেন্টসের জিনিস কিনবেন। সো এই জাতীয় আমরা আরেকটা অ্যাডস রান করব। এই অ্যাডসটাকে আমরা বলবো কনসিডারেশন। সো ফার্স্টে মানুষ কি করলো? ফার্স্ট অ্যাডের মাধ্যমে মানুষ জানলো, রহিম গার্মেন্টস সম্পর্কে জানলো। দ্বিতীয় অ্যাডের মাধ্যমে রহিম গার্মেন্টসে কি কি পাওয়া যায় মানুষ সেটা সম্পর্কে জানলো। দেন হচ্ছে সি হচ্ছে কনসিডারেশন, মানুষ এখন বিচার করবে যে কেন আমি রহিম গার্মেন্টস থেকে জিনিস কিনবো। এর পরবর্তীতে আপনি আরেকটা অ্যাড রান করবেন যেখানে আপনি বলবেন পারচেজ, দেন আপনি সেল করবেন। ৪ নাম্বার যে অ্যাডটা আপনি রান করবেন সেই অ্যাডে আপনি বলবেন যে হ্যাঁ, আমি এখন এই টি শার্টটা সেল করব, আমি বাচ্চার পোশাকটা সেল করব, এত পার্সেন্ট ডিসকাউন্ট বা এই তার দাম হচ্ছে এত, তখন আপনি অ্যাড রান করবেন। তো যখন এই তিনটা বিষয় মানুষজন জানলো, তখন তারা ইজিলি আপনি এই অ্যাডটা রান করলে কম টাকায় আপনি কি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন এবং আপনার বেশি সেলস জেনারেট হবে। তখন মানুষ বেশি জিনিসটা কিনবে এবং এখানকার যে ক্লায়েন্টটা পাবেন সেটা হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট। শুধু এইটাই শেষ না, পরবর্তীতে আপনার আরেকটা অ্যাড রান করবেন যেটাকে বলা হচ্ছে লয়ালিটি। কি বলবেন যে হ্যাঁ, এখন আপনি ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট অ্যাড দিবেন, 10% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট। হ্যাঁ, এই ডিসকাউন্ট অ্যাড দিয়ে আরেকটা অ্যাড রান করলেন। সো তখন যারা এই বিষয়গুলো জানে, অলরেডি আপনার কাছে পারচেস করেছে, তারা যখন আবার এই অ্যাডটা রান দেখবে তখন ক্লায়েন্টরা আবার কিনবে, কারণ তারা আগে ডিসকাউন্ট ছাড়া কিনছে, এখন তারা ডিসকাউন্ট দিয়ে কিনবে। সো আপনার সেলসটা দ্বিগুণ বেড়ে যাবে। সো আপনি যদি এই বিষয়গুলো না করে একবারে যদি আপনি পারচেস একটা অ্যাড রান করতেন, আপনার এটা খরচও বেশি হতো, আপনি পার্মানেন্ট ক্লায়েন্ট পেতেন না, হ্যাঁ, সো সেক্ষেত্রে আপনার আরো লস হতো। সো আপনি যখন একজন Facebook ads expert হবেন তখন হয়তো আপনার অ্যাড বেশি রান হবে, কিন্তু অ্যাডের খরচটা কমে যাবে। আপনার এই অ্যাডের খরচ আপনি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করবেন। সো আলটিমেটলি আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।